Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন দেখো বাজে কটা, প্রায় 4টে মতো হবে, দেখালাম তো তোমাদের। তো এখন সুমনা রেডি হয়ে কোথায় যাবে বলো তো? আমাদের এখানে যে মেলা হচ্ছে, তো তার জন্যই আজকে প্রথম দিন। তো আজকে যুগল বেড়াবে, তো সেই জন্যই কিন্তু ও এই ভোরবেলায় যাবে। তো তার জন্যই দেখো আমাকে ঘুম থেকে উঠিয়ে এই যে ওকে রেডি করিয়ে দিলাম, ঘুম ঘুম চোখে আর কি। এত ঘুম পাচ্ছিলো, ভোরবেলায় তো বেশি ঘুম পায় তাই না? তো যাই হোক, একটা দিন কোনো ব্যাপার না। ঘুম থেকে উঠে তখন রেডি রেডি করিয়ে দিলাম, আর ওরা কিন্তু চলে গেছিলো। আর এখানে দেখতেই পাচ্ছ সকাল হয়েও গেছে। আর এটা হচ্ছে আমাদের কার্তিকতলায়, মানে ওই দিক দিয়ে, মানে মেলাটা হচ্ছে গঙ্গার ঘাটের ওইদিকে, মানে পার ঘাটা যেখানে বলতে গেলে নৌকা টৌকা পার হয় ওই দিকে। তো তোমরা হয়তো দেখেইছো ব্লগে, ওই দিক দিয়ে আসি পার্লার থেকে। তো এখন দেখো আমাদের এদিকে এসেছে, মানে ঘুরছে আর কি পুরো গ্রামটা। তো সেই জন্য আমি কিন্তু গেছিলাম, এই যে এখন আমাদের রাস্তা দিয়ে আসলো তখনই গেছিলাম। তো ওদের সাথে গেছিলাম, সুমনাদের সাথে আমার কাকিমা গেছিলো, আমি গেছিলাম। তো এখন দেখো আমাদের এদিক দিয়ে যাচ্ছে আর আমিও এই দলের মধ্যে ঢুকে পড়লাম। তো প্রচুর লোক গেছিলো, কি বলবো তোমার, এই যে দেখতেই পাচ্ছ কত লোক গেছিলো তা বলার নেই। মানে আমাদের গ্রামের পুরো গ্রাম জুড়ে যত লোক আছে প্রায় সবাই চলে গেছে আর কি। আর ওই যে আমাকে দেখো, মানে এত সকালবেলায় তো উঠি না কোনো দিন, তো সকালে উঠেছি, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে জামা কাপড় পরে তারপর গেলাম। মানে তো কেমন লাগছিলো, আর কি গরম কি বলবো, সেদিন প্রচণ্ড গরম ছিল, যদিও মেঘলা মেঘলা করছিল তাও কিন্তু খুব গরম ছিল। তো এই যে এখন দেখো কাকিমা আর আমি যাচ্ছি, সুমনা ক্যামেরা করছে। তো এখন চলে এসেছি আমরা চামুন্ডাতলায় আর কি। তো এখানে আর কি কিছুক্ষণ দাঁড়াবে, তো অনেকটা ঘুরছে তো সেই জন্য এখানে কিছুক্ষণ দাঁড়াবে, তারপর এখান থেকে আবার শুরু হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে চা টা খাবে তারপর সবাই আর কি, তো তারপরে মানে এখান থেকে যাবে আবার। তো দেখো কতগুলো লোক আছে এখানে, তো একবার দেখিয়ে দেবো তোমাদের এখানে কত লোক আছে। এই সকালবেলা তখন কটা বাজে, প্রায় 6:30 বাজে, হ্যাঁ 6টা বাজবে হয়তো। তো দেখো আজকে আমাদের এখান থেকে মেলা প্রথম স্টার্ট হলো, এটা দিয়েই স্টার্ট হয়। তো এই যে এখন দেখো চাও নিয়ে নিয়েছি, যেহেতু সকালে চা খাইনি, না খেয়েই চলে এসেছিলাম তাড়াহুড়া করে, যা যদি চলে যায় সেই ভয়ে আর কি তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো এখানে চাটা খেলাম, তারপরে কিন্তু আবারও এখান থেকে যাব। তো এই যে সবাই, মানে একটাও কেউ বাদ ছিল না আমাদের গ্রামের, সবাই হরিনাম ছিল, তারপরে এই যে বক্স টক্স ছিল, আরও অনেক রকম বাজনা ছিল, সবই দেখতে পাবে ব্লগের মধ্যে। তাই ব্লগটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এখনও কিন্তু পুরোটা ঘোরা হয়নি, যে এখনও চামুন্ডাতলায় আছি। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি দুটো পার্ট করেছি। এটা হচ্ছে প্রথম পার্ট, তো এটা দেখে নাও। নেক্সট পার্টে আসবে, মানে পুরো গ্রামটা যেখানে যেখানে গিয়েছি আর কি, সমস্ত ভিডিও আসবে। তো এখানে অনেকক্ষণই দাঁড়িয়েছিল, সেই জন্য আরও দেরি হয়ে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তো ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
যিনারা দায়িত্বে আছেন ওই বর্ণাঢ্য শোভাযাত্রা এগিয়ে নিয়ে।